হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা ছোটো একটা amplifier board, class D studio. তো এটা ছোট একদম, কিন্তু এটা সেরকম বাজে। এটা 100 ওয়াটের বোর্ড। এটার মডেল হচ্ছে XYAP50L, এখানে দেওয়া আছে। তো এটা অ্যাপসের মাধ্যমেও আপনারা চাইলে ইউজ করতে পারেন, ভলিউম কমানো বাড়ানো, নেক্সট প্লে করার জন্য। তো সেটা দিয়েও আপনারা এই বোর্ডটিকে কন্ট্রোল করতে পারবেন। এটা টাইপ সি একটা পেনড্রাইভ দিয়েছে, টাইপ সি। তো এটাতে টাইপ সি পেনড্রাইভও ইউজ করতে পারবেন। তো এটা অক্স ইনপুট দুইটা দেওয়া আছে। এটার থেকে সরাসরি অন্য বোর্ডও সরাসরি লাইন দিতে পারবেন। একটা ইন করবেন, একটা আউট হবে। এদিকে দুই দিকে দেওয়া আছে। এটা ভলিউম, আবার এটা পজ করা যায়। দেখুন একটা আওয়াজ হচ্ছে। তো এটা আজকে সাউন্ড টেস্ট করব, দেখব কেমন বাজে এই স্পিকারগুলো দিয়ে ছোটো এমপ্লিফায়ার বোর্ডটি। তো আমি কালেকশনগুলো করে নিচ্ছি, সবসময় প্লাস মাইনাসগুলো দেখে লাগাবেন। তো এটা প্লাস সাইডে দিছি। তো কালোটি মাইনাসে দিলাম। তো সাদাটি প্লাস শেষের পিনে দিবেন। এদিকে দেখুন মার্ক করাই আছে, যেভাবে আছে এভাবে দিতে হবে। এবং মাঝেরটি মাইনাস, এখানে কিন্তু প্লাস মাইনাস দেওয়া আছে, মার্ক করা আছে, ওইভাবে লাগাবেন। তো পাওয়ার ইনপুট দেওয়ার জন্য 12 ভোল্ট 5 এম্পিয়ার একটা পাওয়ার সাপ্লাই নিছি। তো এটা আমি 15 ভোল্টে দিচ্ছি, 15 ভোল্টে সেট করলাম। দেখুন এখানে দেওয়া আছে ডিসি 12 থেকে 24 ভোল্ট। তো 24 ভোল্ট কখনোই দিবেন না। তো 12 volt থেকে 19 volt সর্বোচ্চ, এর বেশি না।
开机，蓝牙模式。
তো আমি ব্লুটুথটি লাইন দিছি, দেখুন লাইনটি পেয়েছে। তো ব্লুটুথটি আমি কানেক্ট করে নিচ্ছি।
দেখুন, এটার মডেল হচ্ছে YS audio লেখা আছে, এটাই
也连接。
আমি কালেকশন হয়েছে। তো মিউজিকটি প্লে করতেছি, দেখি কেমন বাজে।
বন্ধুরা, সেরকম বাজতেছে। এই বোর্ডটিও চাইলে আপনারা ইউজ করতে পারেন। তো দেখতেছেন সেরকম সাউন্ড, একদম নিট অ্যান্ড ক্লিন। তো এটি 100 ওয়াটের একটি বোর্ড। তো আপনারা চাইলে বোর্ডটি ইউজ করতে পারেন, ছোটো মানে একটি বোর্ড। তো এই হচ্ছে সাউন্ড টেস্ট, ভালো বাজতেছে। এই বোর্ডটিও চাইলে আপনারা ইউজ করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।